আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সর্ষে গাছের বা সর্ষে চাষে ফলন আমাদের যদি বাড়াতে হয় বা অধিক ফলন পেতে হয়, তাহলে আমরা শেষ পরিচর্যা বা শেষ স্প্রে আমাদের জমিতে কি করব। আপনারা যদি এই সর্ষে চাষে শেষ পর্যায়ে এসে সঠিক স্প্রে না করেন বা সঠিক যত্ন না করেন, তাহলে কিন্তু আপনাদের ফসলে অনেকটাই ঘাটতি হবে। আপনারা যদি একটু দেখে শুনে আপনারা সঠিক পরিচর্যা বা সঠিক স্প্রেগুলো করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনাদের ফসল মোটামুটি 10 থেকে 20% বৃদ্ধি পাবে। তাহলে প্রিয় কৃষক ভাইরা, এই ভিডিওতে আমি এই সর্ষে চাষের শেষ পরিচর্যা বা শেষ স্প্রে নিয়ে কথা বলবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে দেখুন সর্ষে জমিতে বা যারা সর্ষে চাষ করছেন, শেষ পরিচর্যা আমাদের তখনই নিতে হবে যখন আপনার এই যে দেখুন সর্ষের যে শীষের কিন্তু আপনার ফল সেটিংয়ের সময় হয়ে এসছে বা ফল সেটিং চলছে। এবং এই যে দেখুন একটি শীষের আগায় মাত্র 10 থেকে 15% বা 20% ফুল অবশিষ্ট আছে। তো এখানে এই যে মোটামুটি 10% যে ফুল, এই ফুলটি কিন্তু এর থেকে আমরা ফল খুব একটা বেশি পাবো না। কিন্তু এই যে ফল সেটিংগুলো হয়ে গেছে, আমাদের কি করতে হবে, এই ফলগুলোকে ভালো করতে হবে, এই ফলগুলোকে যত্ন করতে হবে, এই ফলগুলোর কালার করতে হবে এবং এই ফলগুলোর মধ্যে যেন আমরা অতিরিক্ত তেল পাই, এই ফলগুলোর ওয়েটটা বৃদ্ধি হয়, এইগুলো আমাদের দেখতে হবে। তো এই যে এই সব বিষয়গুলো যখন আমরা দেখব, তখন সবার প্রথম যেটি আসবে, আমাদের সর্ষের জমিতে কোনো রোগ বা পোকার আক্রমণ আছে কিনা, সেইটা আমাদের সবার প্রথম দেখতে হবে। এই অবস্থায় অর্থাৎ এই সর্ষের শেষ অবস্থায় এসে যে রোগগুলো দেখা যায় সেটি হলো সবার প্রথম এই যে গাছের পাতায় আপনারা দেখুন এই লেট ব্লাইট বা আর্লি ব্লাইট বা সর্ষের পাতা ধচা, এই রোগগুলো দেখাই যায়, একদম কমন একটি রোগ। আর এটি প্রায় সবার জমিতেই আছে, আপনারা একটু লক্ষ্য করুন, দেখতে পাবেন আপনার এই লেট ব্লাইট বা আর্লি ব্লাইট এটি আছে। এর সাথে সাথে আরেকটি রোগ আছে, সেটি হলো আপনারা সর্ষের ফলে যদি লক্ষ্য করেন, দেখবেন কালো কালো স্পট দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখুন, এই যে কালো কালো হয়ে যাচ্ছে, স্পট হয়ে যাচ্ছে, এটিকে বলা হচ্ছে অ্যানথ্রাকোনিস। এই রোগটি যদি হয় তাহলে কিন্তু আপনার ফলে প্রচুর পরিমাণে আপনার যে ফলন সেটি কিন্তু হ্রাস পাবে। অর্থাৎ শেষে গিয়ে দেখা যাবে এই সব ফলগুলো সব নষ্ট ফল, যেগুলো আপনাকে বাদ দিয়ে দিতে হবে। তো আমাদের কিন্তু এই দুটো রোগ, এদেরকে সবার প্রথমে কেয়ার নিতে হবে। এর সাথে সাথে আমাদের আরেকটি যেটি সমস্যা সেটি হলো পোকার আক্রমণ। তো সর্ষের জমিতে এই শেষ পরিচর্যায় মানে শেষ পর্যায়ে এসে আমরা যেটি দেখি, জাপ পোকা খুব পরিমাণে আপনার আক্রমণ করে, আর তার সাথে সাথে সাদামাছির আক্রমণ হয়ে থাকে। তো আমাদেরকে এই জাপ পোকা এবং সাদামাছিরকে রোধ করার জন্য কীটনাশক স্প্রে করতে হবে। তাহলেই আমরা আমাদের জমির যে সর্ষে, সেই সর্ষেরকে সম্পূর্ণরূপে ভালো ফলন এখান থেকে পাবো। তাহলে আমাদের এখানে ব্যবহার করতে হবে ছত্রাকনাশক, যে ছত্রাকনাশকটি আপনার এই early blight, late blight, anthracnose এইসব রোগগুলোকে দমন করতে পারবে। এছাড়া আমাদের ব্যবহার করতে হবে কীটনাশক, যে কীটনাশক আপনার এই জাপ পোকা, সাদামাছি বা শোষক পোকা যেগুলো আপনার সর্ষে গাছকে ক্ষতি করছে, এইসব পোকাকে দমন করবে। তাহলে আমরা ছত্রাকনাশক কী দেবো? ছত্রাকনাশক আমরা যদি একটু দামের মধ্যে দিতে পারি তাহলে আমরা দেব ট্রিবুকোনাজল 50% প্লাস ট্রাইফ্লক্সট্রোবিন 25%, যেটি আমরা পাবো বায়ারের ন্যাটিভের মধ্যে। এটি আমরা প্রতি 15 লিটারে 8 থেকে 10 গ্রাম দেব, এর থেকে বেশি নয়, 8 থেকে 10 গ্রাম। আমরা যদি এই ন্যাটিভও ব্যবহার করি, আমাদের যেরকম ছত্রাক দমন হবে, তার পাশাপাশি আমাদের ফলের যে কালার, সে কালারও ভালো আসবে। আর যদি আমরা কম দামের মধ্যে আমরা ছত্রাকনাশক দিই বা ছত্রাকনাশক খুঁজি, তাহলে আমরা দেব প্রোপিনেপ 70%, যেটি বায়ারের অ্যান্টাকল নামে আমরা পাবো। এটি আমরা দেব প্রতি লিটার জলে 2.5 গ্রাম করে। এবং এই প্রোপিনেপের মধ্যে আছে জিঙ্ক, যেটি আপনার যেরকম ছত্রাককে দমন করবে, তার সাথে সাথে এর সর্ষের জমিতে যে জিঙ্কের ঘাটতি পূরণ করবে, গাছের জিঙ্ক যে একটি গ্রোথ তৈরি করবে, আপনার ফলনে সেটি বৃদ্ধি ঘটাবে। এটি আপনারা ব্যবহার করতে পারেন। এবার কীটনাশকের কথায় আসি। কীটনাশক আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে জাপ পোকার জন্য ডাইমেথয়েট 30%, এটি আপনারা বাজারে টাটার রোগার বা টপগান নামে পাবেন। এটি আপনারা দেবেন প্রতি লিটার জলে 2 ml করে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন সাদামাছি জাপ পোকার জন্য থাইমোথাসকাম 25%, যেটা আপনারা বাজারে পাবেন সেনজেন্টার একতারা নামে। এটিও আপনারা দিতে পারেন প্রতি 10 লিটারে 5 গ্রাম। এর সাথে আমাদের যেটি দিতে হবে আমাদের ফলনকে বৃদ্ধি করার জন্য সেটি হলো বোরন 20%। এটি আমরা প্রতি লিটার জলে 2 গ্রাম করে নেব।
এবং তার সাথে আমরা দেব NPK 0050। এই NPK 0050 হলো আপনার এখানে শুধুমাত্র পটাশ আছে, পটাশ 50%। তো এই পটাশ কি করে না, পটাশ কিন্তু আপনার এই যে ফলের যে বৃদ্ধি, ফলের ওয়েট বাড়ানো, ফলের গ্রোথকে বাড়ানো, এর কাজ কিন্তু পটাশ করে। তাহলে আমরা এই শেষ মুহূর্তে আমরা যেটি করব, আমরা NPK 0050 spray করব প্রতি লিটারে 2 গ্রাম করে। আমরা যদি এই 0050 না পাই তাহলে আমরা যেটি দিতে পারি NPK 13-0-45, অর্থাৎ আপনার পটাশিয়াম নাইট্রেট যেটা 13-0-45 বাজারে পাওয়া যাচ্ছে, সেটি আপনারা দিতে পারেন প্রতি লিটারে 2 গ্রাম করে। এটি যদি স্প্রে করেন তাহলে আপনার এখানে পটাশের ভাগ বেশি আছে, সঙ্গে নাইট্রোজেন আছে, যেটা গাছের গ্রোথটাকেও ঠিক রাখবে এবং সাথে পটাশ সম্পূর্ণরূপে আপনার ফলের ওয়েট বাড়ানো, ফলের যে বৃদ্ধি সেগুলোকে সঠিক পরিমাণে করবে। তাহলে আপনারা এই চারটে জিনিস, ছত্রাকনাশক একটি, কীটনাশক একটি, বোরন এবং NPK আপনার হয় 0050 না হয় 13-0-45 আপনারা স্প্রে করবেন। এই শেষ পর্যায়ে যদি এইগুলো স্প্রে করেন, এই ওষুধগুলো বা এই আপনার পেস্টিসাইডগুলো, তাহলে আপনার সর্ষের ফলন 10 থেকে 20% অলরেডি বৃদ্ধি পাবে। তাহলে আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।